সিলেটের ক্বিন ব্রীজ সিলেট শহরের অন্যতম ঐতিহ্যবাহী স্থান। এটি সুরমা নদীর উপর নির্মিত একটি লৌহ নির্মিত সেতু। 1936 সালে এটি নির্মিত হয়। নামকরণ করা হয় আসাম প্রদেশের গভর্নর মাইকেল ক্লিনের নামানুসারে। আসামের গভর্নর মাইকেল ক্লিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীর উপর একটি সেতুর প্রয়োজনীয়তা দেখা দেয়। সে সময় আসামের সঙ্গে সিলেটের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল ট্রেন। তাই রেলওয়ে বিভাগ সুরমা নদীর উপর সেতু নির্মাণের উদ্যোগ নেয়। এই সেতু সিলেট শহরের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। বর্তমানে ক্বিন ব্রিজটি অনেকটা দুর্বল হয়ে যাওয়ায় ক্বিন ব্রিজ দিয়ে গাড়ির যানবাহন যাতায়াত সম্পূর্ণ বন্ধ রয়েছে। মানুষ হেঁটে হেঁটে পার করছেন বাইসাইকেল কিংবা মোটরসাইকেল দিয়ে।